আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগি। গত চালানে আমি যখন দেশি মুরগি উঠাইছিলাম তখন ওখান থেকে আমি 8টা মুরগি রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে এটা একটা, এটা আজকে বাচ্চা নিয়ে বের হচ্ছে। আপনাদের দেখাই বাচ্চাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এখানে আমি মোট 11টা ডিম দিয়েছিলাম, যার মধ্যে থেকে 8টা বাচ্চা বের হয়েছে। আরেকটা ডিমে এখনও পর্যন্ত বাচ্চা আছে, কিন্তু এটা ডিমে বাচ্চা থেকেও হয়তো বা বাচ্চা বের হবে কিনা সেটা সন্দেহ আছে, যার কারণে ডিমটা এখনও পর্যন্ত রেখে দিয়েছি। এখন বাচ্চাগুলোকে খাবার দিচ্ছি। গতকালকে একটা বাচ্চা বের হয়েছে, এই বাচ্চাটা গতকাল বের হয়েছে। কিন্তু এটা একটা সমস্যা হচ্ছে যে এটা প্রথমবার ডিম দিল, প্রথমবার ডিম দেওয়ার কারণে এটার বাচ্চার হয়তোবা এরকম একটু সমস্যা দেখা যাচ্ছে যে গতকাল থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে, আজকে এখনও পর্যন্ত একটা বাচ্চা এখনও বের হয় নাই। তো গতকাল যেহেতু বাচ্চা বের হয়েছে তার কারণে খাবার দিয়ে দিলাম, কিছু খাবার দিচ্ছি। এর মধ্যে একটা বাচ্চা বের হয়েছে গলাশিলা। আপনাদের একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে ডিমগুলা বাচ্চা বের হয়েছে, এটা আমার একটা গলাশিলা মুরগি এই বাচ্চাগুলা ডিমগুলা নিয়ে বসেছিল, কিন্তু এটা হচ্ছে বন বিড়ালে মুরগিটা নিয়ে গেছে, একদম ঘরের ভেতর থেকেই নিয়ে গেছে। তারপরেও এই মুরগিটা আমার কুচে ছিল, কুচে থাকার কারণে আমি এই মুরগিটাকে বসিয়ে দিই ওই ডিমগুলা দিয়ে। তো এখানে সমস্যা হচ্ছে যে কিছু বাচ্চা একদম বড় হয়ে গেছে, আর কিছু বাচ্চা এই যে এখনও পর্যন্ত দাঁড়াইতেই পারতেছে না, এরকম পরিস্থিতি, এদের হিটের দরকার। তারপরেও যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তার কারণে বাচ্চাগুলো আমি বের করে দিলাম যে যদি কিছু খাবার খায়, কারণ 48 ঘন্টার মতো হয়ে গেছে দুইটা বাচ্চা। এখন আপনারা চাইলে যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা চাইলে অল্প কিছু দিয়ে, যেমন 2টা 3টা বা 5টা মুরগি দিয়ে আপনারা শুরু করতে পারেন। আপনি কিছু বাচ্চা ফোটাবেন, যেমন আমার এই মুরগিটা 12টা ডিম নিয়ে বসছিল। এটা যদি দ্বিতীয়বার বা তৃতীয়বার ডিম পাড়া হইতো তাহলে আমার মনে হয় যে সবগুলা বাচ্চাই ফুটতো, কিন্তু যেহেতু এটা প্রথম বাতের তার কারণে সবগুলা বাচ্চা ফুটে নাই বা বিভিন্ন রকম সমস্যা দেখা যাচ্ছে। এরপর ইনশাআল্লাহ যখন এর পরের বার যখন বাচ্চা ফুটবে, তখন দেখা যাবে আশা করা যায় তখন সম্পূর্ণ বাচ্চাই ফুটবে, 100% বাচ্চাই যেগুলো ডিম দিব সেগুলাই ফুটবে। এখন যেটা দেখা যাচ্ছে যে আপনারা চাইলে 3টা 4টা 5টা মুরগি দিয়ে একদম বড় আকারে শুরু না করে অল্প কিছু মুরগি দিয়ে, বড় মুরগি যেগুলা, অল্প কিছু বড় মুরগি দিয়ে শুরু করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি একটা মুরগি থেকে যদি 10টা করে বাচ্চাও পান, তাহলে আপনার 5টা মুরগি থাকলে যেগুলা একদম অ্যাডাল্ট মুরগি, এগুলা দেখা যায় যে আপনি কিনে আনার 15-20 দিনের মধ্যেই দেখা যাবে যে ডিম পারবে, ডিমে আসবে। এরকম মুরগি যদি আপনি কিনে আনেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার ওই মুরগিগুলা যখন যদি 5টা মুরগি থেকে যদি 50টা ডিমও পান, 50টার মধ্যে যদি 45টা বাচ্চাও আসে, তাহলে আপনার দেখা যাবে অনেকগুলা বাচ্চা হয়ে যাবে। বা ওইগুলা মুরগি, ওইগুলা বাচ্চা অ্যাডাল্ট হইতে হইতে দেখা যাবে যে আপনার আরও 2-1 চালান আবার মুরগি উঠে গেছে, বাচ্চা উঠে গেছে, এরকম হয়ে যাবে। তো এরকম যখন আপনি আস্তে আস্তে যদি বাড়ান, আস্তে আস্তে বাড়াইলে তাহলে আপনার খামারটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। কারণ দেশি মুরগি দেখা যায় যে খুব দ্রুতই বাচ্চা দেয়। আর যদি আপনি ছোটো একটা ইনকিউবেটর মেশিন কিনে নিতে পারেন, তাহলে তো আরও সুবিধা হবে। তাহলে আপনার বাচ্চা ফোটানোর যে ঝামেলাটা, সেটা আপনি মুরগি দিয়ে না ফুটিয়ে যদি মেশিন দিয়ে ফোটান, তাহলে মুরগি খুব দ্রুত ডিমে আসবে। যেমন আমার একটা মুরগি গত কয়েকদিন আগে কুচে হয়েছিল, ওইটা আমি বসাই নেই, ডিম দিয়েই নেই, যার কারণে ওইটা 7-8 দিন যাইতে না যাইতেই আবার ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এরকম পরিস্থিতিতে দেখা যায় যে খুব দ্রুতই মুরগি ডিমে আসে ইনকিউবেটর মেশিন দিয়ে যদি আপনি ফোটান। ইনশাল্লাহ এভাবে যদি আপনি এগিয়ে যান, তাহলে আমি মনে করি যে দেশি মুরগিতে আপনি অবশ্যই লাভবান হবেন এবং ভালো একটা আর্নিং করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।